বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই BJP প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে তাদের প্রচার অভিযান শুরু করেছে। ইতিমধ্যেই কল্যাণপুর লোটাস কমিউনিটি হলে BJP দলের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সমাজের বিশিষ্ট নাগরিকদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, অনিমেষ দেববর্মা পূর্ব আসনের BJP প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে বক্তব্য রেখেছেন। মঞ্চে আরো বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বেশ লোক জমায়েত দেখা যায় আজকের এই অনুষ্ঠানে। সভার শুরুতেই বৃক্ষে জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তারপর তিনি বক্তব্য রেখেছেন। কি বলছেন তিনি শোনাবো।
বুদ্ধিজীবী যাদেরকে আমরা বলি এখানে উপস্থিত আছেন, আপনাদের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমরা ইন্টেলেকচুয়াল বলতে অনেক সময় বুঝি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পিএইচডি হোল্ডার এরকম হবে, এরকম না। ইন্টেলেকচুয়াল হচ্ছে সব স্তরের মানুষ যাদের উপর মানুষ ভরসা করে, যে যে জায়গায় আছে, যার কথা শোনার জন্য মানুষ যায়, কোনো উপদেশ বা কোনো প্রপার অ্যাডভাইস যারা দেন তারাই হচ্ছে ইন্টেলেকচুয়াল। সে যে স্তরেই হোক, একজন কৃষকের যে সন্তান, সেও যদি তার গার্জিয়ানশিপের মতো ব্যবহার করে, সেই ওখানকার মানে ইন্টেলেকচুয়াল। একজন যিনি বারবার তার ঘরের মধ্যে অনেকে যান, ওর থেকে কথা শুনে, মন্দিরে কেউ যদি কোনো পুরোহিত থাকে, সে কিন্তু সেখানকার ইন্টেলেকচুয়াল। তো আমার কথার অর্থ হচ্ছে এখানে সব স্তরের, একটু আমি শুনছিলাম যে সব স্তরের এখানে শিক্ষক, আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব স্তরেরই এখানে রিটায়ার্ড টিচারও এখানে এসেছে। তো তাদের উপস্থিতি আমাদের খুবই প্রয়োজন এখন। বন্ধুগণ, আমি একটা জিনিস আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো। আমরা এর আগেও ত্রিপুরার অবস্থা আমরা দেখেছি, 70 দশকে আমরা দেখেছি। 70 দশকের পর থেকে ত্রিপুরার যে অবস্থা হয়েছে, এই আমরা 6 বছর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার পর কি অবস্থা ছিল, একটা সমস্ত ত্রিপুরাতে যেন একটা আতঙ্কের পরিবেশ। আর আমরা ধরে নিতাম যে রাজনীতি করতে হবে, আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে হবে, আর হেন তেন প্রকারে সংখ্যাধিক্যের কারণে সরকারে থাকতে হবে, তারপর যা মনে ধরবে আমরা তাই করব। যাদের ভোটে আমরা জয়ী হয়েছি তাদের চিন্তা কম করা, নিজের চিন্তাটাই বেশি করা, এই তো আমরা রাজনীতি আমরা দেখে এসেছি। সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2014-তে যখন উনি প্রধানমন্ত্রীদের দায়িত্বে নিলেন, তার আগেও এক্সেপ্ট অটল বিহারী বাজপেয়ীর যে সময়কাল বাদ দিলে সব জায়গায় আমরা এই ধরনের অবস্থা আমরা দেখেছি। আমি বারবার বলবো, সেই কমিউনিস্টও নেই আর সেই কংগ্রেসও নেই। আর এখন অদ্ভুত দর্শনের ওরা নতুনভাবে সৃষ্টি করেছে এবং ওই সৃষ্টির মধ্যে ওরা থাকতে চায়, অর্থাৎ মানুষকে দাবিয়ে চলা এবং মানুষের যে মৌলিক যে চাহিদা সেগুলো না পূরণ করা, অর্থাৎ সমস্যা সৃষ্টি করে থাকো, সমস্যা যদি সমাধান করো তাহলে তো তোমার কাছে আসবেই না। আর ওরা আসতেও দেয়। অনেক জায়গায় আমরা দেখেছি যখন মানে মসনদে বসে যায়, সাধারণ মানুষের কথা একেবারেই মনে থাকে না। বন্ধুগণ, সেই পরিবেশ থেকে 2018-র পর আপনারা দেখেন, যেটা আমাদের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা বলার চেষ্টা করেছেন যে কোথায় দাঙ্গা, কোথায় জাতি জনজাতিদের মধ্যে একটা বিভেদ, সেগুলো তো একদমই এখন নেই বললেই চলে। আর বিশেষ করে এইবার যাও আমাদের অনেক চেষ্টা হয়েছে কংগ্রেস সিপিএম, এখন তো ওরা নিজেদের লজ্জা বোধ করে কংগ্রেস সিপিএম এর জোট বলতে, ওরা এখন বলছে ইন্ডিয়া জোটে। আমি দেখলাম আমাদের এলওপি, বর্তমান যিনি এলওপি আছেন ওনার টুপির কালারও পাল্টে গেছে। এটা সেদিন আমি টিভির মধ্যে দেখছিলাম, আগে তো লাল টুপি থাকতো, এখন সেই ইন্ডিয়া জোটের কারণে সেই টুপির চেহারাও পাল্টে গেছে। যাই হোক, ওদের এই ধরনের পাল্টাবে। এবং যাদেরকে বুর্জুয়া বলতো সারা জীবন, বুর্জুয়া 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 শ্রেণীর বহু পুরনো, আমার কাছে ইত্যবসরে বহু পুরনো যে পেপার কাটিং আমার কাছে আছে, এগুলো যদি
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বিজেপির মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে, যেখানে বিশিষ্টরা উপস্থিত ছিলেন। বিশিষ্ট নাগরিকদের সঙ্গে নিয়ে আজকের এই মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।